নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেছি। আর প্রচুর বৃষ্টি বন্ধুরা, কালকে থেকে সেই বৃষ্টি শুরু হয়েছে, জানি না তোমাদের দেখাতে পারবো কিনা। দেখো, আসি আসি, ওদিকে মাহি এসছে, দাঁড়াও মাহির কাছে যাই। এই মাহি এসেছে, মাহি এসেছে, মাহি পালাচ্ছে। ওই দেখো জামা পরে এসছে নতুন, নাচছে এখন মাহি। দাঁড়া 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 দাঁড়া। আর ওদিকে দরজাটা খুলে দিয়ে না পালিয়ে এসছি। আর কি আনন্দ যে করছে বাচ্চাটা, মানে কি বলবো, মাহি এত খুশি হয় না। তা যাই হোক, যাও তোমাদের ভিডিওটা ব্যালকনি থেকে দেখাচ্ছি, যখন দেখিয়ে দিই। দেখো বৃষ্টি, দেখো সারাটা দিন বৃষ্টি, কালকে রাত সেই দুপুর থেকে আরম্ভ হয়েছে, সারা রাত তো চললো। এখন আর ফুল কিন্তু প্রচুর হয়ে গেছে, ফুল এখানে প্রচুর, উপরে ফুল, মানে এখন অব্দি ভালো করে ফুটতে পারছি না। এক তো সকাল, দ্বিতীয় কথা হচ্ছে কি বলতো বৃষ্টি। পার্পল হাটও অনেক ফুল হয়েছে, নয়নতারাও অনেক ফুল হয়েছে, কিন্তু বৃষ্টি লেগে আছে। ভেবেছিলাম আজকে একটু যাবো বাইরে, কিন্তু এ তো হবে না, এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গেলে জ্বর চলে আসবে। তা সেই জন্য বাবু ঘরে আছি। তা দেখি যদি পরে ছাড়ে তাহলে যাওয়া যাবে। আর এদিকে আমি এখন অবধি কিচ্ছু করিনি, আমি ল্যাপটপটা দেখছিলাম। আর ওই যে পুচিটা, ওই যে পুচিটা কিটা, এই দেখো আমাদের পুচিটা এসছে, পুচিটা এসছে, যে পুচিটা দরজার কাছে দাঁড়িয়েছে পুচি, জানো তো। তা যাই হোক, এই দেখো জাস্ট ভাত চাপানো হয়েছে, কিচ্ছু করিনি এখন অবধি। আর এই দেখো ভাতটা হয়ে গেছে। তা ভাতটাকে আমি এখন কি বলতো জলের উপরে রাখি জানো তো, নাহলে পিঁপড়ে যা অবস্থা করছে বাড়ির, কি বলবো তোমাদেরকে, মুশকিল অবস্থা করে দিয়েছে। আবার আমার গলাটাও নিয়ে সেই প্রবলেম হচ্ছে। এই দেখো, এই জন্য দেখাতে পারবো কিনা, এই দেখো জল, তারপরে একটা রেখে দিই, তারপরে হাঁড়িটা রেখেছি। মানে কি বলবো তোমাদেরকে, মানে খুব মুশকিল। আর এদিকে ভাবছি একটু ঢ্যাঁড়স ভাজা করবো, হ্যাঁ, কিন্তু আমার তো মনে হচ্ছে খাওয়া যাবে না, কারণ আমার যে গলার অবস্থা, আমার খাওয়া যাবেই না, এত গলার অবস্থা না, ফ্যাস ফ্যাসানি গলা, তার মধ্যে আবহাওয়াটা ওরকম, বৃষ্টি তো হয়েই যাচ্ছে। তা কিছুটা ঢেঁড়স ভাজা করবো, আর কিছু ওর মধ্যে আলু দিয়ে দেবো। আমি আলুগুলোই খাবো, এই দেখো এই জন্য রেখে দিলাম। আর কিছুটা রেখে দিচ্ছি, কারণ এতগুলো করলে কে খাবে বলো, মুশকিল হয়ে যাবে। আর একটু নিয়ে নিই, ওরা খাবে, খুশি তোমাদের দাদা ভাই দুজনে খাবে, কিন্তু আমার তো খাওয়া যাবে না, খেলে আমার গলার অবস্থা খারাপ হয়ে যাবে। তাই ধোয়া পাকলা করে এটা কেটে নিয়ে আগে তারপর ভাজা চাপিয়ে দেবো। আর ওদিকে মাছ আছে, মাছের ঝোল করে বসে পড়েছি এখানে ঢ্যাঁড়স নিয়ে, দেখো আলু নিয়ে, আর এই যে তার সঙ্গে এই দুষ্টু পচাটা এসে গেছে। দুষ্টু পচাটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে সকাল থেকে। বটি যাচ্ছে বাবা, ভয় লাগে আমার, ভয় লাগে, বটি আছে যে। এই দেখো দুষ্টু পচা, হ্যাঁ কে দুষ্টু পচা না, মাহি, এটা মাহি ভালো মেয়ে, ভালো মেয়ে, এটা আমাদের ভালো মেয়ে। তা আমি এখন এই দেখো ঢ্যাঁড়স কাটবো, এখানে আলু ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি, আর এখন কাটাকুটি শুরু করবো। তা মাহিকে পেলাম, মাহিকে একটু দেখিয়ে দিই, ওর দুষ্টুমিগুলো দেখিয়ে দিই। বাবু তোমার চোখ কই? এ বাবা চোখ ওইখানে থাকে, ওখানে ওখানে ওখানে, হ্যাঁ দূর তো। তা এখনো খেলা করছে, বলো টাটা কেমন আছো? আছো। হ্যাপি বার্থডে বলে দাও। কি করছিস? পুক পুক পটি কি হচ্ছে এখনো, কি করছে নিজেই জানে না, যাও খেলা করছে এখনো। তা আমি এখন এগুলো কেটে কুটে নিই, দিয়ে চাপিয়ে দিই। ওই দেখো, বলেছিলাম যে কাজে যাব সেই কাজে দেখো বৃষ্টির একটু কমেছে, মাঝে মাঝে হচ্ছে। আর দেখো আমাদের সামনে দেখো জল কেমন জমেছে, দেখেছো? প্রচুর জল আর পিট পিট করে পড়ছে। তা দেখি যদি করে চলে আসতে পারি, আর এসে আবার রান্নাটা করবো, আর যদি পারি একটু মাছ টাছও নিয়ে চলে আসবো। তা আসতে দাঁড়াও, বাইরে থেকে বাইরের আবহাওয়াটা দেখো, মেঘলা, পুরো মেঘলা। আর দেখো জল জমছে, কিন্তু মানুষজন ছুটছে, কিন্তু মানুষ কিন্তু ছুটে। ঘরে চলে এসেছি, আর এসে এরকম আবার চেঞ্জ করে রান্নাঘরে চলে এসেছি আবার সেই কাজে। তা ঢ্যাঁড়স তো কাটাই আছে এই যে, আর এবার আলুটাকে ধুয়ে নেবো ফটাফট, ঢ্যাঁড়স আলু ভাজাটা চাপিয়ে দেবো। আর আসার সময় তোমাদের বললাম না, যদি বাজারে যাই তাহলে একটু মাছ টাছ যদি পাই, তা এই দেখো মাছ নিয়ে চলে এসেছি। তা এখন মাছের ঝোলও হবে। তা যে মাছটা বলছিলাম সেই মাছটা করবো না, তবে এই মাছটাই করে নিই আজকে, কারণ এই মাছটা বেশি ভালো লাগবে। তার আজকে একটু ফটাফট হয়ে যাবে রান্নাটা তাড়াতাড়ি। তোমাদের তো বলেই দিলাম, দুইদিকে দুটো কড়াই চাপিয়ে দিচ্ছি, আর এদিকে ঢেঁড়স আলু ভাজাটা চাপিয়ে দিলাম এদিকে। আর এইদিকে দেখো তেলটাও গরম হয়ে গেছে। আর মাছটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি, ধুয়ে নিয়ে চলে এসেছি মানে ধুয়ে নিলাম, লবণ হলুদ মাখিয়েও রেখেছি। কই মাছ করবো, কই মাছ হচ্ছে কী বলতো, টাটকা টাটকা কই মাছ না দারুণ লাগে জানো তো। একটু ভাজাটা করে নিই, ভালো করে একটু ভেজে জিরে আদা জিরে বাটা দিয়ে একটু করে নেবো। আর একটু কালো জিরে দেবো, ওতেও কালো জিরে দিয়েছি, এতেও কালো জিরে দিয়েছি জানো তো। ফটাফট ফটাফট করে ভেজে নিয়ে রান্নাটা হয়ে যাবে। টাইম কিন্তু হয়ে যাচ্ছে, আর ঘড়ি কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ বাইরে বৃষ্টি পড়ছে মাঝে মাঝে, এখন বৃষ্টিটা পড়ছে না। আর এই যে মাহির কাজ দেখো, এই সব ক্লিপের জায়গা টায়গা এই দেখো সব রেখে দিয়ে চলে গেছে। যাওয়া আসা যাওয়া আসা করছে, ওর কাজ ও করছে, আর আমার কাজ তো আমাকে করতেই হবে, রান্না বান্না দুদিকে সামাল দিতে হচ্ছে। মাছটা ভেজে ভুজে রেখে দিয়েছি, কারণ চলে গেছিলাম টিফিন করতে, লেট হয়ে যাচ্ছে সেজন্য। আর এই দেখো আমার টিফিন করার পরে এই দেখো খুশির জন্য আবার রুটি চাপিয়েছিলাম, একটা রুটি জাস্ট একটাই করে ওকে দিয়ে দিলাম। আর এই যে দুধ, ও কালকে দুধ খায়নি সেটা আছে, সেই জন্য আজকে কাঁচের গ্লাসেই ওকে দিব, কারণ ওই গ্লাসে মানে মেজে ঘষে রেখে দিয়েছি ওটা, এইটা আছে তার জন্য। একটু ঘি ছিল, একটু ঘি দিয়ে রুটি দিয়ে। আর দেখেছো কেমন হাওয়া, প্রচণ্ড হাওয়া বইছে জানো তো। আর এখনও দরজা খোলাই আছে, কি হাওয়া দিয়েছো, প্রচুর হাওয়া। তাই এটা ফ্রিজে রেখে দিই এখন, কারণ ফ্রিজে থাকলে না কোনো কিছু খারাপ হয় না, এটা একটা জিনিস। আর আমি ততক্ষণ এটাকে দুধটা গরম করে ওকে দুধটা দিয়ে দিই, আর রুটি তো খেয়ে নিচ্ছে, তাহলে ওরও টিফিন কাটা হয়ে যাবে। আর আমি ভাজাটা হয়ে গেছে, তোমাদের ভাজাটা দেখাইনি, দাঁড়াও দেখিয়ে দিই। এই দেখো ঢেঁড়স আলু ভাজা হয়ে গেছে। আমি তো মনে হচ্ছে খেতেই পারবো না, এখন থেকে গলা নিয়ে একদম কথা ভালো করে বলতেই পারছি না জানো তো, ফ্যাস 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 করছি, খুব কষ্ট হচ্ছে কথা বলতে। তা যাই হোক, আমি আগে দুধটা গরম করে ওকে দিয়ে দিই, তারপরে আবার যদি রুটি করলে রুটিটা করে নেবো, তারপরে মাছটা। বন্ধুরা দেখো মশলাটা কিন্তু কষে নিয়েছি। আর আজকে কিন্তু ফোড়নে কী দিয়েছি বলো তো, ভাবলাম কালো জিরে দিব, কিন্তু পরে চিন্তা করলাম না কালো জিরে দিব না, দিলাম লং এলাচ দারচিনিটা ফোড়ন দিয়েছি আজকে জানো তো, একদম একটু অন্যরকমভাবে করছি। আর দেখো মশলাটা কিন্তু ফুটে গেছে, আমি এটা আসতেই দিই, আর বেশি আমি ঝোল করবো না বলে একটু ঝাল ঝাল করে করবো তো, সেজন্য দেখো লালচে লালচে হয়েছে। লালচে তো হয়, কারণ আমাদের তো কাশ্মীরি গুঁড়ো মশলার ব্যবহারটা হয়, সে এটার সঙ্গে না মাখিয়ে দিব, আর একদম টেস্টি টেস্টি লাগবে। আর যদি ঝোল জল লাগে তাহলে একটু দিব, কারণ একটু সিদ্ধ হওয়ার জন্য মাছ তো এমনিতেই নরম আছে, কোনো অসুবিধা থাকে না, সিদ্ধ হয়ে যায়। কিন্তু আমি বেশি মানে ঝোল ঝোল করবো না আজকে, মাখা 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 হবে, দারুণ লাগে জানো তো এরকম করে করতে। তা দাঁড়াও আমি একটুখানি এটাকে সবটাকে মাখিয়ে নিই, কারণ মশলার সঙ্গে একটু চটকিয়ে নিতে হবে। আর চটকি মানে হাত দিয়ে না, কিন্তু আমি দেখো খুন্তি দিয়ে কিন্তু চটকাচ্ছি। আর এতে মশলাটাও কষবে। আর একটুখানি পারলে একটুখানি জল দেবো, জলও দিইনি, দেখো জলটা রাখাই আছে, জলও দিইনি। বন্ধুরা দেখো মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বলছে এদিকে ছাদে নাকি রোদ উঠেছে, মানে ছাদে না আকাশে রোদ উঠেছে। আমি বলছি কি যাবো নাকি ছাদে গিয়ে মেলে আসবো নাকি কাপড় চোপড়গুলো, কারণ আজকে আবার কাচাকুচি হয়েছে জানো তো, অনেক কাচাকুচি হয়েছে, কারণ ওর স্কুলে লাগবে কালকে, ওদের কালকে সানডে, কিন্তু সানডেতেও মানে চাকরির পরীক্ষাগুলো ওদের স্কুলেই হয়, সেই জন্য। তা আমাকে বলছে তাই তো ছাদে যাওয়া যাবে না, যা অবস্থা। তাই দেখো হয়ে গেল মাছটা, আর সেন্টটাও কিন্তু দারুণ বেড়াচ্ছে আজকে। তা রান্নাগুলো দেখো কমপ্লিট হয়েই গেল। এইবার দেখো এই যে বাসনের ঢের, বাসন বেশি নাই, এইসবগুলো আছে, আর এইসবগুলো মাজবো। আর মাঝে মাঝে আমি কী করে বলো তো মেজে নিই, আমি একবারে রেখে দিই না, রেখে দিলেই বেড়ে যাবে। মাঝে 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 কাজটা করে নিই। তা ব্যালকনির দিকে যখন যাবো রোদটা দেখাবো, যদি রোদই হয়। বন্ধুরা সত্যি করে দেখো আমি ছাদে কিন্তু চলে এসেছি, ছাদ কিন্তু পরিষ্কারই দেখছি এখন। দাঁড়াও দেখি, মেঘ তো লেগে আছে চারিদিকে, দেখবে আকাশের অবস্থা দেখো, এই কিন্তু রোদ্দুর দেখছি। এ রোদ্দুর দেখে চলে এসেছি, চলে আসলাম। তা কিছুটা মেলে দিই, যতটা পারি মেলে দিই। আমাদের তো এই যে এগুলো সব খুলে মুলে গেছে দেখছি। হ্যাঁ বাবা আবার মেঘ লেগেছে তো, তা আমি মেলে নিই কিছুটা, নাহলে আবার মুশকিল হয়ে যাবে। যা হাওয়া বইছে, জামা কাপড় দেখো ছিঁড়ে চলে যাওয়ার মতন অবস্থা। তা যাই হোক একটুখানি যদি দেওয়াই থাক, হাওয়াতেও যদি একটু শুকিয়ে যায়, কারণ বেশিগুলো দিইনি, যেগুলো সকালবেলা সেইগুলোই দিয়েছি। আর এই জামা কাপড় কাচা হয়েছিল তোমার দাদাভাইয়ের, এই যেগুলো যেভাবে হাওয়া দিচ্ছে আমার তো ভয় লাগছে, মনে হচ্ছে ক্লিপ মিলিপ ছিঁড়ে মেরে চলে যায়। আমার চুলমুল দেখো কি অবস্থা। তা যাই হোক ছাদেই যখন আসলাম তোমাদের একটু আকাশটাও দেখিয়ে দিই। দেখো এই দেখো মেঘ দেখো, তাও রিস্ক নিয়ে কিন্তু আমি কাপড়গুলো মেলছি। তা যাই হোক রিস্ক তো নিতেই হবে, একটু সবারই দেখছি ছাদে ছাদে মেলা আছে, সবাই রিস্ক নিয়ে নিয়ে মেলে রেখেছে। তা আমিও মেলে দিই। বাবারে দাঁড়ানো যাচ্ছে না, কথা বলা যাচ্ছে না, একদম হাওয়াতে উড়ে যাচ্ছে। ফোনও দেখো বালতি পর্যন্ত উল্টে আছে, ঠিক আছে, বালতি পড়েছে। কি বলবো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে পারছি না, এত হাওয়া। তা পালাই বন্ধুরা নিচে, এবার কাজ টাজ করতে হবে, পরিষ্কার করতে হবে। রান্নাঘরে তো কাজ কাম কমপ্লিট করলাম, কিন্তু হাওয়া বইছে প্রচুর, আর মনে হয় পিটপিট করে হচ্ছে, মনে যা হচ্ছে হোক গা বাবা। কিন্তু আমি তো মেলে দিচ্ছি, যেরকম দেখলে তো কীভাবে হাওয়াতে উঠছে না। আর ফুল দেখে না আরও ভালো লাগছে, এত সুন্দর আজকে ফুল হয়েছে না, ভোরে ফুল হয়েছে দেখো।
কত ফুল দেখো, তখন সকালবেলাতে ভালো করে ফুটানি দেখাতে পারিনি, দেখো এখন দেখো, আমি তো নিজেই দেখতে পাচ্ছি না। দেখো এত এত ভরে ভরে নিচে হয়েছে। তোদেরকে বলছি আসো, দেখে যাও, দেখে যাও, দেখে যাও। এই দেখো উপরেও তাই, এই দেখো কি ভালো লাগছে না, কি ভালো লাগছে। মা পিট পিট করে পড়ছে না, পিট পিট করে পড়ছে, ও হাওয়াতে গায়ে লাগবে না। যাই হোক, আমি তো মাঝে মাঝে আসছি আর দেখছি। এবার ঘর দুয়ারের কাজ করি, ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার করে নিই, মোছামুছি সব কাজ করবো। আর জামা কাপড়গুলো কালকে এগুলো শুকিয়ে গেছে, কারণ ছাদে মেলেছিলাম তো। আর এই যে খুশি সেই কলেজ থেকে দিয়েছিল এটা, কত সুন্দর দেখো এখানে রেখে দিয়েছি। এই দেখো এই গাছগুলোর এখানে থাকে, দারুণ লাগছে না, খুব সুন্দর লাগছে। তো এখন এই মোছামুছিগুলো করে নিই সব ঘরের, দিয়ে ঘর দুয়ার তো মুছবে তোমাদের দাদা ভাই, আমি চলে যাবো স্নান করতে। এই দেখো আমি এখন সন্ধে দিতে বসেছি, দুটো মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, আর এটা শেষের দিকে আছে বলে এটা মোমবাতি বার করে রেখেছি। তা এখন সন্ধে টন্ধে দিয়ে নিই। আর বাইরে সে একই রকম বৃষ্টি হচ্ছে জানো তো। আর মাতা মারিয়াকে দেখে নাও, আমার এখনও সেই ঝোড়ো হাওয়ার বৃষ্টি হয়েই যাচ্ছে। কাপড়গুলো আসিয়ে গেছে, কাপড়গুলো ঘরের মধ্যে মেলে দিয়েছি। তো এখন আগে আমি সন্ধেটা দিয়ে নিই আর আমাদের প্রার্থনাটা করে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। তা বন্ধুরা দেখো সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি আর চা নিয়ে বসেছি। আর এই দেখো আমাদের চা কোথায় গেল, চা দেখো মা মেয়ের চা, যে চা করলাম, দুধ করে নিয়ে যে চা করেছি না। এই যে মাহি ভিডিওতে থাকবে, তুমি খাও। এই দেখো বিস্কুট, চা বলেছি বলে চা দিয়ে দেয়া কি না, চা খাবে, চা খাওয়ার জন্য এরকম করছি জানিস, চা খায় না পুচি বাচ্চা, বিস্কুটটা খাও। কি কি হয়েছে? গরম চা আছে, চায়ের দিকে ছুটছে। ওই দেখো বাবা, ওটা নাই না, আমার চিনি আছে, চিনি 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 দাও দাও, চিনি খাই না, মারবে, কথা বলে নাও। ওই দেখো বসে পড়েছে এই দেখো, না এটা না, এটা খাই না, এটা খাই না, ওটা নিয়ে বসে পড়েছে এখন। তা বন্ধুরা আমি আজকে ভিডিওটা আর লং, কি বাবা গো, কি শোনা আমার, ওটা এখন আমাকে দিবে বলে দেখো, এই দেখো খুলতে বলছে আমাকে, খুলে দিতে বলছে। তা ভিডিওটা কথা বলতে দে, ভিডিওটা আজকে এইভাবেই শেষ করলাম।